মেকআপ করতে আইসা যদি বেশি পণ্ডিতি করে তাহলে ইচ্ছা করে মনে হয় যে মেকআপ লুকটা নষ্ট করে দেয়। যেমন এই মানুষটা তো কি পণ্ডিতি করছে সেটা তো অবশ্যই ভিডিওর মধ্যে বলবো। তো মেকআপ শুরু করছিলাম খুবই হাসি খুশি মন নিয়ে এবং মানে ভালো লাগতেছিল, মেকআপ শুরুটা খুবই ভালো লাগতেছিল। জাস্ট মেকআপের শেষের দিকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে জাস্ট কোনো রকম গুজামিল দিয়ে মেকআপটা আমি শেষ করছি। আসলে আমরা 10টা মানুষকে সাজাই, তো 10 রকম চেহারা, 10 রকম স্কিন টাইপ, 10 রকম স্কিন টোন, সব কিছু আলাদা আলাদা রকম। তো আমরা আসলে জানি কোন ফেসে বা কোন চোখে কোন রকম I look করলে বেশি মানাবে, সুন্দর লাগবে। তো ওইটার উপরে আমরা সাজেস্টও করি যে আপু আপনি এটা করেন, এটা করলে আপনাকে সুন্দর লাগবে বেশি বা এটা আপনাকে মানাবে। তখন যদি বলে যে না আমাকে এটা মানাবে না, আমি এটা করতে চাই না, এরকম কখনো করি নাই, সুন্দর লাগবে না আমি জানি, তখন ইচ্ছা থাকলেও বিশ্বাস করেন ওটা আর আমরা করতে পারি না, কারণ আমরা টাকা দিয়ে কাজ করি। তো ক্লায়েন্ট যেটা বলবে সেইটাই আমাদের করতে হবে। তো কিছু মানুষ আইসা যে কমেন্ট করেন এটা কেন করছেন, ওইটা কেন করছেন, এটা এমনি না দিতেন নয়তো অমনে না দিতেন, আগেই তো সুন্দর ফেস ছিল, মেকআপটা করে নষ্ট করে ফেলছেন। এই যে আপনারা এসে যে কমেন্টগুলো করেন না, এগুলো শুধু শুধু কমেন্ট করেন আর কিছুই না। কারণ আমরা প্রত্যেকটা জিনিস আমরা ক্লায়েন্টকে জিজ্ঞাসা করেই জিনিসটা দিই যে আপু আপনার আইব্রো আর্টটা কীভাবে করব, কীভাবে করলে আপনার ভালো লাগবে। তো সম্পূর্ণ তাদের উপরে ছেড়ে দিয়ে আমরা মেকআপটা করি। তো এখন ওনারা যেটা মনে করে সেটাই আমরা করি। এখন যদি আমরা যেটা সাজেস্ট করি সেটা যদি সে না শুনে তাহলে তো ভাই আর কিছু করার নাই। যেমন এই যে এই আপুটাকে আমি বারবার বলতেছিলাম আপু আপনি তো ব্লু কালারের ড্রেস পরবেন, তো এইখানে যদি আমরা পিঙ্ক কালারের শিমার দিই দেখতে ভালো লাগবে না, বাট উনি চাচ্ছে এই পিঙ্ক টাইপের একটা শিমার দেওয়ার জন্য। তো বারবার না করার পরেও সেই পিঙ্ক টাইপের শিমারটা দিছে, বাট ওনার ড্রেসটা একদম ব্লু কালার ছিল। তার উপরে আমি এই চোখের মধ্যে আরও কিছু চেঞ্জ করতে চাইছিলাম, বাট সে ওইটা করবে না। সে যেটা বলছে একদম হ্যাভি, একদম চমলক্ষ টাইপের একটা I look, চমলক্ষ টাইপের ল্যাশ, এই টাইপের কিছু করার জন্য। তো তার পছন্দ অনুযায়ী আমার করতে হয়েছে। বারবার বুঝানোর পরেও তাকে কোনোভাবে আমি বুঝাইতে পারি নাই যে আপু এই ল্যাশটা পরেন না, এই ল্যাশ আপনার চোখের সাথে আপনার ফেসের সাথে যাচ্ছে না। জাস্ট দেখেন মানে কত সুন্দর মেকআপটা ল্যাশের জন্য কি হয়েছে। বারবার বলছি যে লিপস্টিকের শেডটা আমি চেঞ্জ করে দিই, বাট উনি শেডও চেঞ্জ করবে না, সে এটাই দিবে। তো যাই হোক, এখন ভাই কিচ্ছু করার নাই, কারণ ক্লায়েন্ট খুশি তো আমি খুশি। তো মাঝখান দিয়ে আপনারা এসে কিছু উল্টাপাল্টা কমেন্ট করেন, তাতে ভালোই লাগে, সমস্যা নাই, কমেন্ট করেন, উল্টাপাল্টা বেশি বেশি কমেন্ট করবেন।